HR online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্ক্রিনে আপনারা একটা নোটিশ দেখতে পাচ্ছেন। এই নোটিশটি Election Commission of India, the Chief Electoral Officer, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন আধিকারিককে কিন্তু পাঠিয়েছে 6ই ফেব্রুয়ারি 2026-এ। এখানে বলা হয়েছে ডোমিসিয়াল সার্টিফিকেটকে এসআইআর এর নথির মধ্যে কিন্তু যতগুলি নথি আছে সে সমস্ত নথিগুলির মধ্যে কিন্তু গ্রাহ্য করতে হবে। এবং এই DOMICIAL CERTIFICATE কিন্তু অনেক দপ্তরেই পাওয়া যায়, বিডিও দপ্তরে পাওয়া যায়, এসডিও লেভেলে পাওয়া যায়, ডিএম লেভেলে পাওয়া যায়, কালেক্টর দপ্তরে পাওয়া যায়। তো কোন কোন দপ্তরের ডোমিসাইল সার্টিফিকেটগুলো গ্রাহ্যকর সেটাই এই ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য জানাবো। তাই দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা পেপারের রিপোর্ট আছে। এখানে লেখা আছে যে স্থায়ী বসবাস শংসাপত্র কোন ক্ষেত্রে রাজ্যে এসআইআর বৈধ নথি হিসেবে ধরা হবে। অর্থাৎ কোন কোন নথিরা, অর্থাৎ কোন কোন এসআইআর এর ক্ষেত্রে কোন কোন ডোমিসাইল সার্টিফিকেটগুলো ইসিআইয়ের কাছে কিন্তু গ্রহণযোগ্য হবে, সেই নিয়েই একটা নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ একটা নোটিশ কিন্তু জারি করেছিল নির্বাচন কমিশন। সেটা স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকদের কাছে কিন্তু এই শংসাপত্রগুলো কিন্তু পাওয়া যায়। দেখুন, আমি আবার বলছি, স্থায়ী বসবাস শংসাপত্রের ক্ষেত্রে রাজ্য এসআইআরের বৈধ নথি হিসেবে ধরা হবে, এমনটাই নির্দেশিকা জারি করলো কিন্তু নির্বাচন কমিশন। তাহলে এই ডোমিসাইল সার্টিফিকেটগুলো কোথায় কোথায় পাওয়া যায় দেখুন, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকের কাছে কিন্তু স্থায়ী বসবাসের শংসাপত্র কিন্তু পাওয়া যেতে পারে, অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, DOMICIAL CERTIFICATE পাওয়া যেতে পারে। তবে কোন ক্ষেত্রে এই শংসাপত্রগুলি এসআইআর এর কাজে বৈধ নথি হিসেবে গ্রাহ্য হবে তা এবারেই কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিল কিন্তু নির্বাচন কমিশন। সেটা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো দেখুন, ভোটার তালিকার বিশেষ যে নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর কাজে কিন্তু যেন কলহ যেন লেগেই আছে, একটার পর একটা করে কিন্তু আপডেট আসতেই থাকছে। তো এবারে একটা আপডেট এসেছে দেখুন, যে ভোটার তালিকার যে বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজে স্থায়ী বসবাস সংসার ক্ষেত্র অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেটের একটি গ্রহণযোগ্য কিন্তু নথি হিসেবে কিন্তু বলা হয়েছিল। যে 13টা যে এসআইআর যে ডকুমেন্ট দেওয়ার কথা ছিল, সে 13টা ডকুমেন্টের মধ্যে সেখানে কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অর্থাৎ DOMICIAL CERTIFICATE কিন্তু গ্রহণযোগ্য নথি হিসেবে কিন্তু বিবেচিত করা ছিল। তবে কোন শংসাপত্রগুলি বৈধ হিসেবে গ্রাহ্য হবে এবারে সেটা কিন্তু স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। কোন কোনগুলি হবে? জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক এবং কলকাতার ক্ষেত্রে কালেক্টর যে সকল শংসাপত্র দিয়েছেন সেইগুলিকে বৈধ বলে ধরা হবে। শনিবার রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সিইও দপ্তরে চিঠি পাঠিয়ে এমনটাই জানিয়েছে কিন্তু নির্বাচন কমিশন। এবং স্থানীয় এবং স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিভিন্ন সরকারি আধিকারিকের কাছে কিন্তু স্থায়ী বসবাসের শংসাপত্র পাওয়া যেতে পারে। বোঝা গেল কথাটা? স্থানীয় জনপ্রতিনিধি অর্থাৎ পঞ্চায়েতেও আপনি কিন্তু গেলে কিন্তু পার্মানেন্ট সার্টিফিকেট পেয়ে যাবেন, আপনি বিডিওতে গেলে বিডিওর কাছে পেয়ে যাবেন, পৌরসভা এলাকায় গেলে পৌরসভার কাছে পেয়ে যাবেন, এমএলএ সাহেবের কাছে গেলে আপনি এমএলএ সাহেবের কাছে পেয়ে যাবেন। তবে কোন ক্ষেত্রে এই শংসাপত্রগুলি এসআইয়ের কাছে বৈধ নথি হিসেবে গ্রাহ্য হবে তা এবার কিন্তু একেবারে নির্দিষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে এটাও জানিয়েছে শংসাপত্রগুলি অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের 1999 সালের নিয়ম মেনে তৈরি হতে হবে। অর্থাৎ 1999 সালের যে নিয়ম ছিল DOMICIAL CERTIFICATE নিতে গেলে সেই নিয়ম মেনেই কিন্তু এগুলোকে বানাতে হবে। এবং 1999 সালের নিয়ম অনুযায়ী কী ছিল? 1999 সালের ওই নিয়মে ছিল যে কোনো নন বাঙালি অর্থাৎ বাঙালি নন, আমি আবারও বলছি দেখুন, 1999 সালে ওই নিয়ম অনুযায়ী বাঙালি নন কিন্তু পশ্চিমবঙ্গে অনেক দিন ধরে রয়েছেন এবং আর্মি, ডিফেন্স, প্যারামিলিটারি বাহিনীতে চাকরির জন্য ডোমিসিয়াল বা স্থায়ী বাসিন্দা শংসাপত্র দেওয়া হয়। আবেদনকারী বা তার বাবা মা কমপক্ষে 15 বছর ধরে একটানা পশ্চিমবঙ্গে থাকলে তারা এই শংসাপত্র পেতে পারেন। আবেদনকারী বা তার পরিবার পশ্চিমবঙ্গে নিজেদের বাড়ি বা জমি থাকলে তারাও কিন্তু এটা পেতে পারেন। আবেদনকারী পশ্চিমবঙ্গে জন্মেছেন এবং এখানকার স্কুল কলেজে পড়াশোনা করেছে সেই প্রমাণ থাকলেও কিন্তু আপনি স্থায়ী বাসিন্দা শংসাপত্রের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, আপনার যদি পশ্চিমবঙ্গের বুকে কোনো নিজস্ব বাড়ি বা জমি থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই DOMICIAL CERTIFICATE-এর জন্য কিন্তু আবেদন করতে পারবেন। আপনার জন্ম যদি পশ্চিমবঙ্গের বুকেই হয়েছে এবং আপনি এখানের স্কুলে পড়াশোনা করেছেন সেই প্রমাণটাও, সেই নথিটাও যদি আপনার কাছে থেকে থাকে তাহলেও কিন্তু আপনি এই ডোমিসিয়াল বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু আপনি পেয়ে যাবেন। সিও দপ্তরের চিঠিতে নির্বাচন কমিশন জানিয়েছেন যে এই নির্দেশ কিন্তু কঠোরভাবে পালন করতে হবে। অর্থাৎ এই যে DOMICIAL CERTIFICATE-এর যে নির্দেশিকাটা নির্বাচন কমিশন আজ দিয়েছে এই সমস্ত তথ্যটা কিন্তু কঠোরভাবে কিন্তু নির্বাচন কমিশনকে কিন্তু এটা আমাদের যে এসআইআর প্রক্রিয়া চলছে, এসআইআর প্রক্রিয়ায় যে সকল অফিসাররা নিযুক্ত হয়েছেন তাদেরকে কিন্তু এটা জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, এটাকে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু পালন করতে হবে। কী কী কারণে কমিশন থেকে চিঠি পাঠিয়ে, কী কারণে কমিশন থেকে চিঠি পাঠিয়ে এই নির্দেশিকা জানানো হলো সিও দপ্তরকে, সেটা কিন্তু এখনও স্পষ্ট জানানো যায় নাই। অর্থাৎ কী জন্য কমিশন এই চিঠিটা পাঠালো আমাদের পশ্চিমবঙ্গের সিইওকে, নির্বাচন কমিশন আধিকারিককে, সেই তথ্যটা কিন্তু এখনও স্পষ্ট হয়নি। বস্তুত কমিশন উল্লেখিত আধিকারিকরা ছাড়াও অনেকে এই শংসাপত্র জারি করতে পারেন। আমি আপনাদেরকে আগেই বলেছি যে ডিএম, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা জেলা শাসক বা কালেক্টর ছাড়াও কিন্তু এই DOMICIAL CERTIFICATE কিন্তু অনেকেই কিন্তু জারি করতে পারে, অনেকেই কিন্তু দিতে পারে। যেমন আপনি পঞ্চায়েতে গেলে আপনি পঞ্চায়েতের আপনার পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেয়ে যাবেন, জনপ্রতিনিধির কাছে পেয়ে যাবেন, এমএলএ থাকলে এমএলএর কাছে পেয়ে যাবেন, আপনি পৌরসভায় পেয়ে যাবেন। তাই স্থানীয় জনপ্রতিনিধি বা ব্লক অর্থাৎ বিডিও দপ্তর থেকে এই শংসাপত্রও কিন্তু পাওয়া যায়, অর্থাৎ বিডিও শংসাপত্রও কিন্তু পাওয়া যেতে পারে। অনলাইনে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে বিডিওতে আপনারা কীভাবে DOMICIAL CERTIFICATE-এর জন্য আবেদন করবেন। এবং আপনাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখি, যদি কেউ এসডিও লেভেলের DOMICIAL CERTIFICATE নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আগে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট একটা দিতে হবে। তাই আগে আপনাদেরকে বলবো আপনারা আগে ওটা জোগাড় করুন, তারপর এসডিও লেভেলের এই DOMICIAL CERTIFICATE-এর জন্য আপনারা আবেদন করবেন। এবং এই প্রসেসটার ভিত্তিতে দেখতে একটা জিনিস অনুমান করা যেতে পারে, একটা কথা অনুমান করা যেতে পারে যে এসআইআর এর যে ফাইনাল লিস্ট সেটা প্রকাশিত হতে কিন্তু দেরি হবে, এমনই নোটিশ কিন্তু আজকে আসতে পারে। ব্যাস, এতটাই তথ্য আপনাদেরকে দেওয়া ছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার।